Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 8 এর প্রশ্ন বিচিত্রা থেকে দেখো পরিবেশ ও বিজ্ঞানের 6 নম্বর স্কুল দেওয়া হয়েছে ফালাকাটা গার্লস হাই স্কুল। এই স্কুলের কোশ্চেন পেপারটা আমরা সলভ করে নেব। যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই প্লেলিস্ট অপশনে গিয়ে আমাদের আগের ক্লাসগুলি দেখে নিও। দেখো আমাদের আজকের সেটের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম প্রশ্ন, পারদের স্ফুটনাঙ্ক, আনসার হবে 357 ডিগ্রি সেলসিয়াস। বরফের ঘনত্ব জলের তুলনায়, দেখো বরফ গলে যখন জলে পরিণত হয় তখন সেটা আয়তনে কমে, মানে উল্টো কথা বলতে গেলে জল থেকে বরফ হলে বরফের আয়তনটা কিন্তু বাড়ে। যাই হোক, বরফের ঘনত্ব জলের তুলনায় কিন্তু কম, তার জন্যই বরফটা জলের মধ্যে ভাসে। ব্যাটারি যেটা পজিটিভ প্রান্ত, সেই প্রান্তর সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে কি বলা হয়? সেটাকে বলা হয় অ্যানোড। তাহলে তোমরা লিখবে অ্যানোড। লোহার উপর জিঙ্কের আস্তরণ দেওয়াকে কি বলা হয়? এটাকে বলা হয় গ্যালভানাইজেশন। কেমন? গ্যালভানাইজেশন বলা হয়। বিজারণের অর্থ ইলেকট্রন কি? ইলেকট্রন কি করা? গ্রহণ করা। তোমরা এখানে লিখবে গ্রহণ করা। কেমন? বিজারণ মানে ইলেকট্রন গ্রহণ করা, আর জারণ মানে হচ্ছে ইলেকট্রন বর্জন করা। এরপর সত্য অথবা মিথ্যা লেখো। প্রথমে পোড়াচুনে জল দিয়ে কলিচুন তৈরি হয়, এটা সত্য। ও প্রচুর তাপ শোষিত হয়, এই জায়গাটা কিন্তু ভুল, তার কারণ এখানে প্রচুর পরিমাণে তাপের মোচন ঘটে, এটা একটা তাপমোচী রাসায়নিক বিক্রিয়া। তাহলে এটা হচ্ছে মিথ্যা, যেহেতু প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। জারক ও বিজারক পদার্থ মৌলিক পদার্থ বা যৌগিক পদার্থ উভয়ই হতে পারে, এটা কিন্তু ঠিক। আমি অনেক মৌলিক পদার্থকে জারক হিসেবে পাই, যেমন অক্সিজেন, ক্লোরিন। আবার অনেকগুলো যৌগিক পদার্থও কিন্তু জারক হতে পারে। একই রকমভাবে বিজারক শুধুমাত্র হাইড্রোজেন নয়, অনেক যৌগও কিন্তু বিজারক পদার্থ হিসেবে কাজ করতে পারে। H2SO4 একটি তীব্র তড়িৎ বিশ্লেষ্য, এটা সত্য। শেষ দেখো, নির্দিষ্ট উষ্ণতায় তরলের সমগ্র অংশ থেকে বাষ্পে পরিণত হওয়াকে বাষ্পায়ন কিন্তু বলে না, সেটাকে স্ফুটন বলা হয়। তাহলে এটা হচ্ছে মিথ্যা। বাষ্পায়ন হচ্ছে উপরের তল থেকে। এরপরে তিনের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, অ্যামোনিয়াম সালফেট যৌগ জলীয় দ্রবণে কি কি আয়ন উৎপন্ন করে? অ্যামোনিয়াম সালফেট জলীয় দ্রবণে NH4+ মানে অ্যামোনিয়াম মূলক এবং সালফেট মূলকে কিন্তু ভেঙে যায়। দেখো অ্যামোনিয়াম সালফেট হচ্ছে NH4 whole 2 SO4, ভেঙে যাচ্ছে 2 NH4+ আর তার সঙ্গে SO4 by negative. এখানে যে বিক্রিয়াটা দেওয়া হয়েছে সেখানে জারণ বিজারণ এবং তার সঙ্গে জারক বিজারক এগুলোর নাম এবং সংকেত লিখতে হবে। দেখো এখানে জিঙ্ক অক্সাইড থেকে যখন জিঙ্ক উৎপন্ন হচ্ছে তখন অক্সিজেন বেরিয়ে যাচ্ছে, তাহলে অক্সিজেন বের হওয়া তার মানে সেটা বিজারণ বিক্রিয়া। আর কার্বনটা দেখো, কার্বন বা কোক কেমন, সেটা সঙ্গে অক্সিজেন যুক্ত হচ্ছে, তার মানে জারণ বিক্রিয়া। এখানে জারক আমি লিখেছি, পাশে অবশ্যই এর নামটা লিখে দেবে, এর নামটা হচ্ছে জিঙ্ক অক্সাইড।
আর এখানে কার্বন লিখতে পারো, কেমন? কার্বন বা লিখতে পারো কোক। আর একবার বলে দিই এখানে জারক বা বিজারক কেন বলা হচ্ছে, তার কারণ দেখো, জারক মানে আমরা জানি যে যে সমস্ত পদার্থ অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয়। জিঙ্ক অক্সাইড কার্বনকে কার্বন মনোক্সাইডে জারিত করছে, তাহলে অন্যকে জারিত করছে কিন্তু নিজে কি হচ্ছে, বিজারিত হচ্ছে, তার জন্য জিঙ্ক অক্সাইড জারক। বিজারক মানে যারা অন্যকে বিজারিত করে কিন্তু নিজে জারিত হয়। কার্বনটা কি করছে, অন্যকে বিজারিত করছে, মানে জিঙ্ক অক্সাইডকে জিঙ্ককে বিজারিত করছে কিন্তু নিজে জারিত হচ্ছে, তার জন্য কার্বন হচ্ছে বিজারক। তিনের দাগে 3 নম্বর প্রশ্ন, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম এর অর্থ কি? লিখবে, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 1 গ্রাম বরফকে ওই উষ্ণতায় অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতারই 1 গ্রাম জলে পরিণত করতে 80 ক্যালোরি তাপ দিতে হবে। লাইফ সায়েন্সের পোর্শনটা দেখে নেব। কৃষি বিজ্ঞানের কোন শাখায় ফল ও সবজি চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়? এখানে তোমরা লিখবে উদ্যান বিজ্ঞান বা হর্টিকালচার। এরপরে অজৈব সার হলো এক ধরনের কি পদার্থ? অজৈব সার হলো এক ধরনের রাসায়নিক পদার্থ। চা গাছকে যে ছায়া দান করে তার নাম হলো, তাকে আমরা কি বলি? ছায়া তরু। ডেঙ্গি রোগের জীবাণু কি নামে পরিচিত? ডেঙ্গি রোগের জীবাণু ফ্ল্যাভি ভাইরাস নামে পরিচিত। পরের পাতায় চলে যাব। দেখো 2-এর 1, রাইজোবিয়াম কি? তোমরা নিজের ভাষাতেও এখান থেকে লিখতে পারবে। সিম্বিগোত্রীয় উদ্ভিদ যেমন মটর, বিন, ছোলা বা ডাল জাতীয় উদ্ভিদের মূলে এক ধরনের মিথোজীবী ব্যাকটেরিয়া বাস করে, একে রাইজোবিয়াম বলে। 2 নম্বর প্রশ্ন, ফসল তোলা, মাড়াই এবং ঝাড়াই করার জন্য কোন মেশিন ব্যবহার করা হয়? মেশিনটার নাম হচ্ছে কম্বাইন হারভেস্টার। কেমন? Combine harvester. সবুজ চা বা গ্রিন টিতে কোন ভিটামিন পাওয়া যায়? সবুজ চার মধ্যে দেখো ভিটামিন কে কিন্তু উপস্থিত। মৌমাছি পালন করার জন্য কৃত্রিম উপায়ে যে জায়গা তৈরি করা হয় তার নাম কি? তার নাম হচ্ছে মধুমক্ষীশালা বা এপিয়ারি। তিনের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, মহামারীকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? লিখবে মহামারীকে সাধারণত 3 ভাগে ভাগ করা যায়। 1 নম্বর হচ্ছে সাধারণ উৎস মহামারী, যেমন হচ্ছে ভোপাল গ্যাস ট্র্যাজেডি। 2 নম্বর সংক্রামক মহামারী, যেগুলো এক ব্যক্তির শরীর থেকে অন্য ব্যক্তির শরীরে ছড়িয়ে যায়, যেমন হাম, বসন্ত, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি। অসংক্রামক রোগ ঘটিত রোগ মানে যেগুলো এক মানুষের শরীর থেকে অন্য মানুষের শরীরে ছড়ায় না, যেমন হচ্ছে ফুসফুসের ক্যান্সার। এর সাথে প্রশ্ন ছিল কলেরা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম কি? লিখবে কলেরা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়াটির নাম হলো ভিব্রিও কলেরি।
2 নম্বর প্রশ্ন, জোড় কলম পদ্ধতিটি বর্ণনা করো। লিখবে, জোড় কলম পদ্ধতিতে কলম করার জন্য চারা গাছ আর উন্নত জাতের উপযুক্ত গাছ যেমন আম গাছের শাখা দুটোরই কিছুটা অংশ কেটে নিয়ে দুটোকে জোড়া লাগিয়ে সুতলি দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়। জোড়া না লাগা পর্যন্ত চারা গাছটাতে জল দেওয়া হয়। জোড়া লাগা সম্পূর্ণ হলে নির্বাচিত সিয়ন এবং স্টক তোমাদের জানতে হবে। স্টক মানে মূল সহ যে গাছটা প্রথমে থাকে, দেখো এটা হচ্ছে স্টক, মূল সহ, যার মূল সহ যে গাছটা নেওয়া হয় সেটা হচ্ছে স্টক, এবং যে গাছের কাণ্ড বা শাখাকে কেটে তার সঙ্গে জোড়া লাগানো হয় সেটা হচ্ছে সিয়ন। স্টকটা অনুন্নত মানের হয় আর সিয়নটা উন্নত মানের হয়। তাহলে নির্বাচিত সিয়ন গাছটির জোড়ের নিচের দিকের অংশ ও চারা গাছের জোড়ের উপরের দিকের অংশ একেবারে না কেটে 2 থেকে 3 বারে কেটে ফেলা হয়। এখানে দেওয়া হয়েছে দেখো তীর চিহ্ন এখানে এবং এখানে, এখানে এই দুটো জায়গাতে কিন্তু একবারে না কেটে 2-3 বারে কেটে ফেলা হয়। এই ব্র্যাকেটের জায়গাটা লেখার দরকার নেই। তারপর লিখবে, জোড় কলমের মাধ্যমে তৈরি হওয়া গাছটিকে কয়েকদিনের জন্য ছায়ায় রাখা হয়, তারপর নার্সারিতে লাগানো হয়। তাহলে এরকম ভাবে তোমরা লিখবে পেজ নম্বর 216। শেষ প্রশ্ন, মাইনর কার্পের দুটি বৈশিষ্ট্য লেখো। লিখবে, মাইনর কার্প আকারে ছোট হয়। 2 নম্বর বৈশিষ্ট্য, মাইনর কার্প তাড়াতাড়ি বাড়ে না, সাধারণত বদ্ধ জলে ডিম পাড়ে। এর সাথে অবশ্যই উদাহরণটাও দিয়ে দেবে। দেখো উদাহরণ হচ্ছে বাটা, পুঁটি ইত্যাদি। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 6 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের সঠিক আনসার পরপর দেখে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.